আমরা চাই যে আল্লাহর কাছে আমরা দুনিয়ার জীবনে, ব্যস্ততার জীবনে, সাংসারিক জীবনে এই আইয়ামে নতুন বাহিরাতের জন্য আমরা অন্তত
হচ্ছে আমাদের ঝিকরগাছার হসপিটাল রোডের মোড়। আসসালামু আলাইকুম। আর এই হচ্ছে আমাদের ঝিকরগাছা, যে কত সুন্দর গাছপালাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে কীর্তিপুর রোড। আর এ হচ্ছে আমাদের ঝিকরগাছার সব থেকে বড় কবরস্থান। এই রোডে আসলে অনেক স্মৃতি জমে আছে। আর স্কুলে যাওয়ার পথে একসাথে আমি আর আমার ফ্রেন্ড যেতাম একসাথে, ওই পাশটা হেঁটে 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 যেতাম, ওই জায়গা থেকে হেঁটে হেঁটে যেতাম, তো গল্প করতে করতে যেতাম। স্কুলের দিনগুলো এই রোডটা যাইতে অনেক কিছু মনে পড়ে। আর এই রোডটা চারিপাশে এত সুন্দর গাছগাছালি, ছায়াটা বেশি, যার কারণে এখান থেকে যেতে একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে। আর স্কুলের সময়গুলোতে কথা বেশি মনে পড়ে, স্কুলের সময়গুলোর কথা। এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা হচ্ছে আমাদের মসজিদ। আমি এখন বাসায় যেটা নামাজ পড়তে আসবো। ও হচ্ছে আমাদের এমএলএর মাঠ। এটা হচ্ছে আমাদের হসপিটাল মোড় যেটারে বলে, এই হচ্ছে হসপিটাল আর এই হচ্ছে হসপিটালের মোড়। তো এই হচ্ছে ওষুধ ফার্মেসি, এগুলো ওষুধ ফার্মেসি এখন বন্ধ আছে। এ হচ্ছে আমাদের সাকিব ভাই, ওষুধের ফার্মেসি দোকান। আসলে হসপিটাল রোডে একটা আলাদা রকম ভালো লাগা। এখানে সব কিছু আছে, পাশে স্কুল আছে, কলেজ আছে, সব কিছুই পাওয়া যায়।
এই হচ্ছে উপজেলা পরিষদ হসপিটালের অংশভূত। এই হচ্ছে আমাদের এলাকা, এখান থেকে আর কি শুরু হয়। এটা হচ্ছে আমার আব্বুর অফিস, পাবলিক হেলথ অফিস। আর আসলে প্রথমে ভিডিও বানাচ্ছি তো সব কিছু মিলায় আর কি প্রথমে। তো সবাই কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর যদি কখনো পারেন আমাদের এলাকায় আসবেন, এসে এখান থেকে ঘুরে যাবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর।